পর্দায় একজন রিপন মিয়া আছে, যিনি সহজ সরল, নিজের জীবনের গল্প বলেন, নিজের জীবনের ঘটনাগুলো শেয়ার করেন, সহজ সরল জীবনযাপন করেন। তাহলে গতকালকের এই মানেটা কি? সত্যতা কি? আসল ঘটনা কি? বাস্তব ঘটনা কি? এই যে রিপন মিয়া একজন অশিক্ষিত মানুষ, এমনকি তার নিজের স্ত্রীও কিন্তু অশিক্ষিত। এই অশিক্ষিত মানুষ আসলে স্ক্রিপ্টে কিভাবে বুঝে? দুইজন সন্তান, রাফি 9 বছর এবং রোজামণি 5 বছরের আছে। এখন প্রতি মাসে ফেসবুক থেকে আপনার 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করে। আমরা তো জানি যে রিপন মিয়া তার নিজের নামটা পর্যন্ত লিখতে পারেন না। তাইলে এই যে এত বড় বড় স্ক্রিপ্টগুলা কিভাবে তিনি এই ডায়লগগুলা ডেলিভারি দেন? কারণ রিপন মিয়ার ভেতরে কাজ করে একজন সজীব। কে এই সজীব? আপনারা হয়তো প্রশ্ন করবেন। এই সজীবই হচ্ছে রিপন মিয়া এবং এই সজীবের ক্যারিয়ার হচ্ছে রিপন মিয়া। কারণ রিপন মিয়া, সজীব হচ্ছে আপনার রিপন মিয়ার আপনার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বলতে পারেন, কেয়ারটেকার বলতে পারেন, তারপর হচ্ছে তার পিএস বলতে পারেন, সব কিছুই কিন্তু এই সজীব। এমনকি রিপন মিয়ার যে টাকাগুলো আসে প্রত্যেকটা ব্যাংকে সজীবের নিজের কার্ডগুলো দেওয়া, সজীবের নিজের অ্যাকাউন্ট দেয়া, মানেই হচ্ছে সজীবের নিজের অ্যাকাউন্টেই কিন্তু রিপন মিয়ার টাকাগুলো আসে। এবার বুঝুন যে রিপন মিয়া কতটা সহজ সরল। মানে হচ্ছে যে রিপন মিয়ার যদি ক্যারিয়ার শেষ হয়ে যায় তাহলে সজীবের ক্যারিয়ার শেষ, এবং রিপন মিয়াকে দিয়েই কিন্তু সজীবের ক্যারিয়ার চাঙ্গা হচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন তো? যে সজীব চাচ্ছে না যে রিপন মিয়া হিরো আলম হয়ে যাক। সজীব চাচ্ছে না যে রিপন মিয়া যখন তখন যে কারো ইন্টারভিউতে তিনি অ্যাটেন্ড করুক বা যে কারো ইন্টারভিউতে তিনি যুক্ত হোক। এই সব কিছুর কিন্তু মাস্টার মাইন্ড হচ্ছে সজীব। তো গতকালকের যে বিষয়টি, আসলে এই বিষয়টি নিয়েও কিন্তু যে আমরা যখন কথা বলি, যে সজীবের সাথে যখন কথা বলি, এখানে হয়েছে কি যে রিপন মিয়ার সাথে তার বাবা মায়ের সাথে যে কোনো বিষয় নিয়ে একটু মনোমালিন্য হওয়াতে রিপন মিয়া যে মনের কষ্ট থেকে তিনি সাংবাদিকদের সামনে এই কথাগুলো বলেছেন এবং তিনি বলতে চেয়েছেন যে রিপন মিয়ার মা বাবা যে কথাগুলো বলেছে এই কথাগুলো সম্পূর্ণ মিথ্যে। কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম যে রিপন মিয়া তার মায়ের সাথে এবং বাবার কাছে, মায়ের কাছে তিনি ক্ষমা চেয়েছেন এবং মাকে বুকে জড়িয়ে ধরে তিনি বলতে শুনেছি যে আমি কি তোমাদেরকে দেখি না, আমি কি বাবাকে দেখি না, তোমাদেরকে দেখাশোনা করি না? তার মানে এখানে অভিমান থেকেই কিন্তু এই বিষয়গুলো আসলে হয়েছে। তো আমরা চাই যে রিপন মিয়া আগের মতো যেভাবে ছিল সেভাবে থাকুক, তবে বাবা মায়ের সাথে যে কাজটি করেছে এটার জন্য তিনি ক্ষমা চেয়েছে। অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা চাইবো যে সামনের দিকে যেন রিপন মিয়া ভালো কাজ করতে পারে এবং আমরা আগের মতোই রিপন মিয়াকে ভালোবাসবো। সহজ সরল একজন মানুষ আসলে, আপনারা বুঝতেই তো পারছেন যে তার সব কিছুই দেখাশোনা করছে সজীব এবং আমরা আশা করছি যে সজীব কখনো যেন রিপন মিয়ার সাথে কোনো রকম কোনো অনিয়ম যেন না করে। এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।